দ্বিতীয় ধাপ, অ্যাপ্লিকেশন ইন্ট্রোডাকশন। সফলভাবে লগ ইন সম্পন্ন হওয়ার পর আমরা চলে আসলাম আমাদের টিউটোরিয়ালের দ্বিতীয় ধাপ অ্যাপ্লিকেশন ইন্ট্রোডাকশনে। প্রথমেই আমরা যে স্ক্রিনটি দেখছি সেটা হচ্ছে ড্যাশবোর্ড। প্রথমবার লগ ইন প্রক্রিয়াটি সফলভাবে সম্পন্ন করলে এরপর আমরা যতবার অ্যাপ চালু করব এই ড্যাশবোর্ডই হবে আমাদের মূল স্ক্রিন। এই স্ক্রিনে আমরা কি কি দেখতে পাচ্ছি আসুন সেটা জেনে নিই। উপরে ডান পাশে প্রোফাইল বাটন, আগের পেজে দেখে আসা হেল্প বাটন এবং নেটওয়ার্ক আইকন। এরপর আমরা দেখতে পাচ্ছি লগ ইনকৃত ব্যক্তির ছবি এবং নাম। তারপর রয়েছে লিস্টিং ফর্মে যান সেকশন। যে কোনো নতুন ফর্ম তৈরি করার জন্য আমাদের লিস্টিং ফর্মে যান এই সেকশনে প্রবেশ করতে হবে। এরপর রয়েছে সর্বমোট সাক্ষাৎকার সেকশন। আপনার আংশিক পূরণকৃত, সম্পূর্ণরূপে পূরণকৃত এবং সার্ভারে প্রেরণকৃত সকল লিস্ট এই সেকশনে থাকবে এবং তার পাশে রয়েছে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা সেকশন। এরপর খানার ধরনের উপর ভিত্তি করে তিন ধরনের সেকশন রয়েছে: সাধারণ খানা, প্রতিষ্ঠান এবং অন্যান্য খানা সেকশন। এরপর রয়েছে আংশিক ও সংরক্ষিত খানা সেকশন। সার্ভারে প্রেরণ করার পূর্বে সকল আংশিক ও সম্পূর্ণরূপে পূরণকৃত লিস্টগুলো এই সেকশনে থাকবে। এরপর রয়েছে সার্ভার প্রেরিত ইউনিট সেকশন। সার্ভারে প্রেরণকৃত সকল লিস্ট এই সেকশনে থাকবে এবং এরপর রয়েছে পুনরায় যাচাই করুন ইউনিট সেকশন। সার্ভারে প্রেরণ করার পরেও কোনো লিস্ট সংশোধনীর কাজ করতে চাইলে এই সেকশনে প্রবেশ করতে হবে। আসুন এবার আমরা দেখে নিই কিভাবে একটি ইন্টারভিউ সম্পন্ন করব। প্রথমেই আমাদের লিস্টিং ফর্মে যান সেকশনে প্রবেশ করতে হবে। এই সেকশনে প্রবেশ করা মাত্রই ডিভাইস লোকেশন পারমিশন অ্যালার্ট চলে আসবে। অবশ্যই হোয়াইল ইউজিং the app বাটনে প্রেস করে পারমিশনটি অ্যালাউ করতে হবে। এখান থেকে ইনিউমারেশন এরিয়া বা ইএ নির্বাচন বাটনে প্রেস করে ইএ নির্বাচন করতে হবে। এখানে যার যার ইএ অনুযায়ী এলাকাভিত্তিক নাম আসবে। এখান থেকে আমি একটি ইএ নির্বাচন করলাম এবং তারপর সাব ইএ নির্বাচন করলাম। ইউনিটের ধরন হিসেবে প্রতিষ্ঠান নির্বাচন করলাম। এবার উপযুক্ত তথ্য দিয়ে এই ফর্মটি পূরণ করতে হবে।
তথ্য পূরণের পরে এগিয়ে যান বাটনে প্রেস করতে হবে। এখানে আপনার প্রদানকৃত তথ্যগুলো দেখাবে। এখান থেকে আপনি সংশোধন করুন বাটনে প্রেস করে সংশোধন করতে পারবেন। সেভ করুন বাটনে প্রেস করে সেভ করতে পারেন এবং যদি একবারে সার্ভারে জমা দিতে চান তাহলে সেভ করুন এবং জমা দিন বাটনে প্রেস করতে হবে। টিউটোরিয়ালের স্বার্থে আমি সেভ করুন এবং জমা দিন বাটনে প্রেস করছি। ফর্ম জমা সম্পন্ন হয়েছে। একটি কনফার্মেশন মেসেজ দেয়া হবে এবং এখান থেকেই আপনি আপনার ড্যাশবোর্ডে ফিরে যেতে পারেন অথবা নতুন আরেকটি ফর্ম তৈরি করতে পারেন। আমি ড্যাশবোর্ডে ফিরে যাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সর্বমোট সাক্ষাৎকার ১ হয়েছে এবং আমাদের সাক্ষাৎকারের ধরন প্রতিষ্ঠান দেওয়া হয়েছিল, সেজন্য আমরা প্রতিষ্ঠান সেকশনে ১ দেখতে পাচ্ছি। এভাবে আমাদের সাক্ষাৎকারের ধরন যদি সাধারণ খানা হয় তাহলে সেখানে জমা হবে, প্রতিষ্ঠান হলে প্রতিষ্ঠান সেকশনে জমা হবে এবং অন্যান্য খানা হলে অন্যান্য সেখানে জমা হবে। আমরা নিচে আরও দেখতে পাচ্ছি আংশিক ও সংরক্ষিত খানা সেকশনটি 0 আছে, কারণ আমরা আমাদের লিস্টটি সম্পূর্ণরূপে পূরণ করেছি এবং সার্ভারে প্রেরণ করেছি, সেজন্য সার্ভারে প্রেরিত ইউনিট ১ দেখাচ্ছে। আপাতত আমরা আমাদের টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। বাকি সেকশনগুলো নিয়ে আরও বিস্তরভাবে আলোচনা করা হবে।